আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। একটা মানুষের বেঁচে থাকার জন্য কত হাজার কোটি টাকা দরকার? একটা পরিবারকে চল্লিশ পঞ্চাশ বছর, ষাট সত্তর বছর পর্যন্ত এ পৃথিবীতে বেঁচে থাকতে হলে তার জন্য কয় হাজার কোটি টাকা দরকার? এই সরকারের পতনের পর এমপি মন্ত্রীদের বাড়ি থেকে যে পরিমাণ অর্থ পাওয়া যাচ্ছে, যে পরিমাণ দুর্নীতির খবর পাওয়া যাচ্ছে, এর আগে কিন্তু আমরা এগুলো পাইনি। আমাদের দেশের মডেল মসজিদ করতে প্রায় দশ হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, এখানেও দুর্নীতি আছে। অপরদিকে আমাদের সালমান এফ রহমান একাই দুর্নীতি করেছেন তিরিশ হাজার কোটি টাকা। ওনার তিরিশ হাজার কোটি টাকা হলে বাংলাদেশে আরও হাজার খানেক মসজিদ নির্মাণ করা যেত। শুধু উনি যে দুর্নীতি করেছে তা কিন্তু নয়, প্রত্যেকটা মন্ত্রী প্রত্যেকটা মন্ত্রী ক্ষমতাসীন ব্যক্তি যারা ছিল প্রত্যেকেই দুর্নীতি করেছে। দুর্নীতি করতে করতে দেশটাকে একেবারে কি বলবো চাঁদের দেশে পাঠিয়ে দিছে। তারা দুর্নীতি করেছে আমাদের কাছ থেকে টাকা নিয়ে, বিদ্যুৎ বিল বাড়িয়ে দিয়েছে, গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, এরপরে আরও যত কিছু আছে ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। আপনি যা কিছু কেনেন না কেন সব কিছুতে ট্যাক্স দিয়েছে। বিদেশ থেকে যে পণ্যগুলো দেশে আনা হয় সেগুলোর প্রতি ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। বাড়িয়ে দিয়ে দিয়ে ওই ট্যাক্সের টাকা তারা নিজেদের করে নিয়েছে, আত্মসাৎ করেছে। হাজার হাজার কোটি টাকা, এক একজন ব্যক্তি হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে। যদি এই এমপি মন্ত্রীরা যদি এই হাজার হাজার কোটি টাকা যদি আত্মসাৎ যদি না করত, তাহলে আমাদের দেশ আরও অনেক উন্নত হয়ে যেত। দুর্নীতি করতে করতে এ দেশের মানুষকে একেবারে ধ্বংস করে দিয়ে গিয়েছে। একজন ব্যক্তি একাই যদি তিরিশ হাজার টাকা দুর্নীতি করতে পারে, তাহলে বাকিদের অবস্থা আরও চরম পর্যায়ে। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শুধুমাত্র কারওয়ান বাজার থেকে দৈনিক ট্যাক্স চাঁদাবাজি করতেন প্রায় এক দেড় কোটি টাকা। নিউজে দেখলাম আর এক মন্ত্রীর বাড়িতে টাকার পাহাড় স্তূপ পেয়েছে। তো এই হচ্ছে তাদের অবস্থা। একটা মানুষের জন্য কয় হাজার কোটি টাকা লাগে, আর তারা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছে, আত্মসাৎ করেছে, দুর্নীতি করেছে। আর এই দুর্নীতিবাজরা এতদিন আমাদেরকে শাসন করেছে। আর আমরা যারা, আমাদের যারা আলেম ছিল তাদেরকে তারা কারাগার বন্দি করেছে শুধু দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। যখন কোনো আলেম দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গেছে, হয় চাকরি হারিয়েছে, নয় ওয়াজের মঞ্চে অপমানিত হয়েছে, কারাগারে যেতে হয়েছে, শুধু জালিমদের বিরুদ্ধে কথা বলার কারণে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার কারণে। এখন এই দুর্নীতিবাজরা কোথায় যাবে? দুর্নীতিবাজদের তো পতন আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আরও পতন তাদের বাকি আছে, আরও হবে।